আমরা আমাদের বুজুর্গদের নাম ব্যবহার করি এবং তাদের নামে অনেক উল্টোপাল্টা কোথাও এমা ওবাহানিফা রহমতুল্লাহ আলীহিনী নিজে তার এমা মোহাম্মদ হাসানের মাফসুদ গ্রন্থে আমাদের আনি সব গ্রন্থে আছে যে জামাতের কাতারে দাঁড়াবে প্রথমে মেয়েরা প্রথমে ছেলেরা তারপর শিশুরা তারপরে মেয়েরা নাই পড়তে পারবে সেখানেও কিন্তু পুরুষেরা এরপরে শিশুরা এরপরে নারীরা কাতার করবে পড়াই না যাবে কিতাব গুলোতে কাতারে সিরিয়াল কেন লেখা হয়েছে বিষয়টা অন্য বোনেরা বিষয়টা হলো যে রসুল্লা সাল্লাম মেয়েদেরকে ঘরে সাধারণ নামাজ পড়তে উৎসাহ দিয়েছেন মসজিদে যেতে নিষেধ করতে নিষেধ করেছেন জামাতে তোমরা বাধা দেবে না তবে মেয়েদের জন্য ঘরে নামাজ পড়া উত্তম পাশাপাশি আহ ঈদের জামাতে খুদ্ায় যাওয়া শোনা এজন্য বিশেষভাবে উৎসাহ এবং তাকিদ দিয়েছেন কাজে মেয়েদের জন্য মসজিদে যাওয়া বৈধ সন্ন্যত সম্মত অনেকে বলেন যে সাহাবিদের নিষেধ হয়েছে এটাও একটা সম্পূর্ণ ভুল তথ্য হজরত অমর তালা তালু যেদিন শহীদ হন ওই দিনও তার পিছনে মেয়েদের জামাত ছিল এবং তার স্ত্রী আতে বিনতে নৌফল ওই মসজিদের জামাতে শরিক ছিলেন যেটা শহীদ বোখারের হাদিসে রয়েছে বিষয়টা হলো ফোকাহারা দ্বিতীয় শতক তৃতীয় শতকে এসে দেখেন সমাজের নৈতিক অবক্ষয় ঘটেছে মেয়েরা বাইরে গেলে নামাজে যাওয়াজ নামে বাইরে অনেক সময় অশালীন কাজে লিপ্ত হয় অথবা বাইরের যুবকেরা যুবকেরা বেহায় তাদেরকে আমরা করতে পারে তারা বলেন ফিতনার ভয় থাকলে অর্থাৎ মেয়েটা বাইরে যেয়ে আক্রান্ত হবে অথবা কোনো অশালীন কাজে লিপ্ত হবে এই ধরনের ভয় না থাকলে মসজিদে যাবে আর ভয়টা থাকলে মসজিদে যাবে না ফিতনার ভয় থাকলে অশালীন অবৈধ কর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকলে মসজিদে যাওয়া মাকরু এটা হলো একটা ব্যাপার যেটা খুবই যুক্তিক যে মসজিদে নামাজ পড়া একটা বৈধ কর্ম জরুরি নয় এই বৈধ কর্মটা করতে যেয়ে যদি একটা অবৈধ কাজে লিপ্ত হয় তাহলে বৈধটা না করাই ভালো বর্তমানে আমাদের অবস্থা মোটেও তা নয় ফোকাহারা সবাই একমত আপনি যেটা বলেছেন যে যদি আলাদা মেয়েদের ঘর থাকে মেয়েরা আলাদাভাবে যেতে পারে অবশ্যই জামাতে নামাজ পড়তে পারবে সারা বিশ্বের আনবি মাজাবের মিশরে তুরস্কে এর আগে হানাফি মাঝাব রয়েছে সেখানে হানাফিরা সহ সব মাঝাবের মানুষেরাই মেয়েরা জামাতে নামাজ পড়ছে পর্দার সাথে আলাদাভাবে ব্যবস্থা থাকলে জামাতে নামাজ পড়তে পারবে বিশেষ করে জুমা ঈদে তাদের জন্য ব্যবস্থা করা যেন তারা দিনের মূল ধারায় আসতে পারেন দিনের কথা শুনতে পারেন এটা কখনোই কোরআন সন্না বিরোধী নয় বরং কোরআন সন্না নির্দেশিত এবং মাঝাব বিরোধীও নয় মাঝাব নির্দেশিত